আমাকে মেঘনা থানা থেকে রাত্রের 3টা বাজে আমাকে অ্যারেস্ট করেছে, এতে আমার দুঃখ নেই। যদি আমি ন্যায়ের পথে থাকি তাহলে আমি অবশ্যই ইনশাল্লাহ সুষ্ঠু বিচার পাব। কিন্তু উনি আমাকে রাত্রে 3টা বাজে মেঘনা থানা থেকে ওনার গাড়িতে করে আমাকে নিয়ে যাবে আরখোলা ব্রিজের উপর। উনি নিয়ে ওখানে আমার মাথায় পিস্তল ঠেকে বলে, তুই প্রবাসী, তোর কাছে প্রচুর টাকা আছে, তোর আরও ভাই 5 ভাই 4 ভাই বিদেশ থাকে, তোরা কোটি কোটি টাকার মালিক, তুই আমার 30 লক্ষ টাকা দিবি, তাহলে তোরা ছেড়ে দেবো।
কথাগুলো বলেছিলেন কুমিল্লা জেলার মেঘনা উপজেলার মৈশারচর গ্রামের দীর্ঘদিনের প্রবাসী রেমিটেন্স যোদ্ধা সাইদ খোকন। গত কিছুদিন পূর্বে তিনি ছুটিতে দেশে আসেন এবং তাকে একটি মামলায় মেঘনা নৌ পুলিশ ইনচার্জ আজমগীর গ্রেফতার করেন। তার বিরুদ্ধে দায়ের করা মামলায় এজাহারে জানা যায়, তিনি মেঘনা নৌ পুলিশের অভিযানে বাধা প্রদান করেন এবং পুলিশের ওপর দেশীয় অস্ত্র নিয়ে আক্রমণ করেন। উল্লেখ্য, সাইদ খোকন মেঘনা উপজেলা যুব অধিকার পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি। তিনি বিডি টাইমসকে জানান, কিছুদিন পূর্বে উনি বালু উত্তোলনের প্রোগ্রাম আয়োজন করেন ওনার নিজ গ্রামে গণ অধিকার পরিষদের ব্যানারে। সেই থেকে তিনি বালু উত্তোলনে জড়িত প্রভাবশালীদের চক্ষুশীল হন। ঘটনার দিন মেঘনা থানা নৌ পুলিশ আজমগীর তিনি মৈশারচর গ্রামের কিছু জেলেকে গ্রেফতার করেন। বিশিষ্ট প্রবাসী ও দানবীর হওয়ায় তিনি জেলেদের জন্য কথা বলতে থানায় গেলে পুলিশ তাকেও গ্রেফতার করে এবং তাকেও মোটা অঙ্কের টাকা দেওয়ার জন্য রাতের আধারে নির্জন ব্রিজের কাছে নিয়ে ৩০ লক্ষ টাকা দাবি করেন। তিনি দিতে অস্বীকার করার তাকে মিথ্যা মামলা দিয়ে জেল হাজতে প্রেরণ করে। এই ঘটনায় কিছু সিসিটিভি ফুটেজ পাওয়া যায় নৌ পুলিশ ফাঁড়ির সামনে থেকে, যেখানে দেখা যায় সাইদ খোকনকে পুলিশ নিয়ে যায়নি, তিনি নিজেই থানায় যাচ্ছেন এবং তাকে থানা থেকে গ্রেফতার করে। মামলার এজাহার ও ভিডিও ফুটেজ এবং স্থানীয় মানুষের ভাষ্যে মিল না থাকায় নৌ পুলিশ আজমগীরের ক্ষমতার অপব্যবহারের চিত্র ফুটে ওঠে। সাইদ খোকন কিছুদিন পর আদালত থেকে জামিনে বের হন। এখন প্রশ্ন হচ্ছে, আইনের পোশাক পরে ক্ষমতার অপব্যবহার করে নিরীহ নিরপরাধ মানুষকে হয়রানি করলে মানুষ কোথায় যাবে? এই প্রসঙ্গে মেঘনা উপজেলা গণ অধিকার পরিষদের সভাপতি মোখলেসুর রহমান বলেন,
মেঘনা উপজেলা যুব অধিকার পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি সাইদ খোকন একটা মিথ্যা মামলায় গ্রেপ্তার হয়েছে, যেটা নৌ আইসি আজমগীর, মেঘনা উপজেলা যে চালিভাঙ্গা ইউনিয়ন ফাঁড়ির, সে একটা মিথ্যা মামলা সাজিয়েছে। আমাদের এই যে ফেসিস্টের দোসর হিসাবে সে কাজ করে যাচ্ছে এখনো মেঘনা। তো আমরা তার বিরুদ্ধে ইয়া চাইছি, আমরা জেলা প্রশাসকের কাছেও আমরা লিখিত অভিযোগ দিয়েছি যে ফেসিস্টের একটা দোসর নৌ আইসি আজমগীর, সে ফেসিস্টের আমল থেকে এখন পর্যন্ত